আমরা মানুষদেরকে ইনসাফের কথা বলতেছি, আমরা ইসলাম ইনসাফ কায়েম করে মানুষদেরকে দেখিয়ে দিতে চাই। আমরা কোরআনের সমাজের জন্য সংগ্রাম করেছি, আমরা এত কোরবানি এত কিছু দিয়েছি, আমরা একটা কোরআনের সমাজ কায়েম করে মানুষকে দেখাইতে চাই। সেই জন্যে আমাদের এই কোরবানের মাস, আমাদের এই জিলহজ মাস, এই মাসে আমরা মানুষদেরকে আমরা সে আশ্বাসটুকু দিতে চাই। ইতিমধ্যে আপনারা দেখেছেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব জাতীয় নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করে দিয়েছে। এপ্রিলে প্রথম ধাপে জাতীয় নির্বাচন হয়ে যাবে। আমরা আশাবাদী ছিলাম, এখনো আমরা আশাবাদী। আমাদের স্থানীয় নির্বাচন হয়তোবা ফেব্রুয়ারিতে হতেও পারে, অসম্ভব বলতে কিছু নাই, হয়ে যেতে পারে। অনেকগুলি দল প্রকাশ করতেছে যে স্থানীয় নির্বাচনটা আগে হয়ে গেলে তাদের যে সমতা আসার কথা সেই সমতা চলে আসবে। সেই জন্যে আমরা চাচ্ছি, আমরা এই ছোট্ট পরিসরে আমাদের এই উপদেষ্টাদের কাছে আমাদের আবেদন থাকবে। আমরাও চাই জাতিগতভাবে আমাদের স্থানীয় নির্বাচনটা যেন আমাদের সংসদ নির্বাচনের যেন আগে হয়ে যায়, তাহলে আমাদের সাধারণ মানুষের সেবা দিতে আমাদের জন্য সুবিধা হবে। তার পরিপ্রেক্ষিতে আমরা সংসদ নির্বাচনের পরে স্থানীয় নির্বাচন হলে যে এফেক্ট পড়ে সেই এফেক্ট থেকে সাধারণ মানুষ বেঁচে যাবে। আমরা চাচ্ছি আমাদের সিইসি, আমাদের ইসি, আমাদের নির্বাচন কমিশন কতটা সক্ষতা, কতটা দক্ষতা অর্জন করেছে সেটা আমার স্থানীয় নির্বাচনের মাধ্যম দিয়ে আমরা দেখতে চাই। সম্মানিত উপস্থিতি, আমরা চাচ্ছি এই জমিনে প্রথম থেকে, আমি জেলখানায় এই কথা বলেছি, আল্লাহ আদম আলাইহিস সালাম সৃষ্টির পর থেকে একটা প্রতিপক্ষ তৈরি করে দিয়েছে, শত্রু তৈরি করে দিয়েছে।
জি।
কখনোই আল্লাহ নবীরা কখনোই বলেনি যে আল্লাহ শয়তানটাকে তুমি ধ্বংস করে দিলে না কেন, আমাদের এত পরীক্ষা তাকে নিয়ে। না, তাকে নিয়েই দুনিয়া চলবে। দুনিয়া, পুরো দুনিয়াটাকে আমাকে প্রশিক্ষণ দিচ্ছে। ভালো এবং খারাপ দুইটা পাশাপাশি চলবে। এই দুইটার ভিতরেই যারা প্রমাণ করতে পারে ভালো, তারাই জমিনে চলবে। শয়তান, আল্লাহর কোরআন বলতেছে, আল্লাহর কোরআন বলতেছে এই জমিনে শুধু একটা দল থাকবে ইসলামের, সেটা হলো হেজবুল্লাহ, সেটা হলো আল্লাহর দল।
আল্লাহর দল।
আল্লাহর কোরআনের কথা বলবে, আল্লাহর নবীর কথা বলবে, ইসলামের কথা বলবে, ইসলামের দাওয়াত দিবে, ইসলামী রাষ্ট্র গঠন করবে, ইসলামী সমাজ গঠন করবে। সেই দল বাংলাদেশের সকলের মুখে, সকল আলেমের মুখে একমাত্র জামাত ইসলামী এক নম্বর দল হিসাবে আছে। বাংলাদেশে আরো দল আছে। সকল ইসলামী দলগুলিকে আমরা এই বছর আবেদন জানাইছি, আমরা আহ্বান জানাইছি, প্রত্যেকেই একটা বাক্স ইসলামের একটা বাক্স হবে, শয়তানদের একটা বাক্স হবে। সাধারণ মুসলমানরা কাকে এবার সমর্থন দেয় আমরা সেটা দেখবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের যে বিরোধী দল, আমরা যাদেরকে একসময় সঙ্গে নিয়ে আমরা এই জমিনে বাংলাদেশের শাসন করার জন্য চেষ্টা করেছি, আমরা সেখানে একমাত্র জামাত ইসলামের দুইজন মন্ত্রী তার সততার প্রমাণ দিতে পেরেছি, কিন্তু আমাদের সাথে যারা ছিলেন তারা কিন্তু সততার প্রমাণ দিতে পারেন নাই।
ইনশাআল্লাহ।
যার কারণে দেখুন আজকে তারাই কিন্তু আমরা যখন আবার বাঙালি জাতির অধিকারের কথা বলছি, আমরা ইসলামের কথা বলছি, মানুষের অধিকার তার দরজায় ফিরিয়ে দেওয়ার কথা বলছি, তখন কিন্তু তারা আবার আমাদের বিরুদ্ধে লেগেছে। আমরা নির্বাচনের কথা বললে আমাদেরকে উপহাস করতো, যাদের নিবন্ধন নাই, যাদের মার্কা নাই, তাদের আবার কিসের নির্বাচন চাওয়ার আর না চাওয়ার অধিকার। আল্লাহ রাব্বুল আলামিন আগস্টের 1 তারিখে এই জমিনে স্বৈর শাসকরা জামাত ইসলামকে নিষিদ্ধ ঘোষণা করেছে। এই বাঙালি জানতো না, কেউ জানতো না, পৃথিবীর মানুষ জানতো না। 5 তারিখে ঠিকই এই স্বৈর শাসক 5 দিনের মাথায় এই দেশ ছাড়তে বাধ্য হয়েছে। এটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সিদ্ধান্ত বাস্তবায়িত হয়েছে।
ইনশাআল্লাহ।
আজকেও যারা জামাত ইসলামীকে নিয়ে বিভিন্ন পরিকল্পনা করছে, প্রতি মুহূর্ত তাদেরকে এই জমিন থেকে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে গুণাক্ষরে দেখিয়ে দিয়েছে। আমাদের ফাঁসির আসামিও আজকে মুক্ত হয়ে বের হয়ে তোমাদেরকে বলে দিয়েছে, সকল মামলা যত কিছু ছিল জামাতের বিরুদ্ধে, সকল মামলা অন্যায় মামলা ছিল, সকল রায় অন্যায় ছিল, সকল বিচারকরা বলেছে এগুলি বঙ্গভবন থেকে আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে রায়ের কমিটি লিখে দিয়ে আগামীকালকে রায় ঘোষণা এইভাবে যেন রায়টা দেওয়া হয়।